Hello Papay Recording ফ্যামিলির বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কোলে সাউন্ডের বক্সের কাজ একদিনে কতটা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। শনিবার দিনকে কাজ করার কথা ছিল, কিন্তু শনিবার দিনকে কোলে সাউন্ডের মালিক বললো সেদিনকে কাজ করতে হবে না, শনিবার নাকি কিছু ব্যাপার আছে, যা হোক কিছু মানে হয়তো, ওই জন্য শনিবার কোনো কাজ করিনি। রবিবার দিনকে উৎসবরা ছিল না, মিস্ত্রিরা সব শান্তিপুর গিয়েছিল। কালকে যা মানে সোমবারটা সারাদিন কাজ করেছে, দেখো আজকে মঙ্গলবার। তো একদিনে কতটা কী কাজ হয়েছে না হয়েছে তোমরা দেখো, ঠিক আছে বন্ধুরা। একদিনে পুরো চারটে বক্স রেডি, একদম মানে স্ট্রাকচার রেডি। এবার বাটাম পড়বে সব, এদিকে আছে এদিকে আছে দেখতে পাচ্ছ তো, এদিকে ছয়ও রেডি সব, একদম পেছন মারা গেছে কমপ্লিট দেখতে পাচ্ছ। এদিকে ওদিকে সব ভ্যাপেল কাটা হয়ে গেছে সব, মানে পুরো একদিনে পুরো রেডি, বক্সের স্ট্রাকচার ফ্যাকচার সব রেডি। এবার শুধু বাটাম পড়বে, বাটামগুলো আজকে চাচা হবে। তো এই বক্সের উপরেই বাটাম রাখা আছে, বাটামগুলো সব মানে ফ্রেশ করে তারপরে বাটাম লাগানো হবে। তো আজকে শুধু বাটামগুলো চাচা হবে, আজকে উৎসব থাকবে না, উৎসব থাকলে অনেকটা কাজে এগিয়ে যেত। আমি আর উৎসব ফিল্ডে যাবো আজকে বালিন্দর, নাহলে উৎসব থাকলে অনেকটা কাজে এগিয়ে যেত। আর ঘরে কোনো মাল নেই দেখতে পাচ্ছ, সব ফাঁকা। একটা মাল শান্তিপুর গিয়েছে, সেটা তো তোমরা সবাই কম বেশি জানো, এই মালটা ঢুকবে। আর একটা মাল চলছে বালিন্দর, যাই হোক আমার ভিডিও ছাড়া হয়নি বন্ধুরা কালকে, কালকে তো আমি শান্তিপুর থেকে বাড়ি ফিরছিলাম, তো ভিডিও ছাড়া হয়নি। আর একটা গিয়েছে বাকুলিয়া, তা দুটো তিরিশই বন্ধুরা কালকে চলেছে, আর আজকে একটা ঢুকছে, তিনটে মালই আপাতত এখন ঘর ফাঁকা, ঠিক আছে। তো বালিন্দরে কিছুক্ষণ পর ভিডিও আসবে, বালিন্দরে পজিশন আছে, বাকুলিয়াতে মনে হয় পজিশন হতেও পারে না হতেও পারে, ঠিক নেই, ওই জন্য বাকুলিয়া যাবো না খো, কারণ বাকুলিয়া পুলিশের চাপ আছে এটা শুনেছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আপডেটটা দেওয়ার জন্যই ভিডিওটা করা। তো কম বেশি বলেছিলাম তোমাদের খোঁজ খাজ যা হবে আপডেট দেবো তোমাদেরকে, সেটা দেখতে পাবে। আর এইদিকে কটা প্লাই আছে দেখতে পাচ্ছ, এটা সব ষোলো মালটার জন্য, তো কাটা হয়নি কো এখনও, তিরিশটা হোক, তারপরে এখনও দু তিনটে তিরিশের অর্ডার আছে, সব পরপর তোমরা দেখতে পাবে, এখন থেকে নাম বলছি না গো, ঠিক আছে। তো এখানে মাইক আগুন আছে দেখতে পাচ্ছ, সব ভাগ ভাগ করে রাখা আছে, এখানে ষোলোর মাইক, তিরিশের মাইকা, এখানে ষোলোর মাইকা, সব মানে ভাগ ভাগ করে রাখা আছে। একদিনে তিরিশের কাজ কতটা অমিতদার এগিয়ে গেছে সেটা বুঝতেই পারছো তোমরা, বুঝতে পেরেছো তো? চলো যাই হোক বন্ধুরা, এইটুকুনি বলার ছিল। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, আপাতত আজকের মতো বাই।